আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome back. এক থেকে পাঁচ দিন বয়সের কবুতরের বাচ্চার যত্ন। স্ক্রিনে দেখতে পারতেছেন তিনটা ডিম আমি নিয়ে নিয়েছি। তিনটা ডিমের মধ্যে থেকে একটা ডিম নষ্ট ছিল, পরবর্তীতে ওই ডিমটা আমি ফেলে দিই। সো এই দুইটা ডিম আমি মোট পাঁচটা বেবিকে খাওয়াবো। এটা খাওয়াইলে কি হবে সেটা আমি এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। স্ক্রিনে দেখতে পারতেছেন এখানে তিন পেয়ার রেসিং পিজনের বেবি রয়েছে। যেহেতু আমরা রেসিং পিজন পালি, সো রেসিং পিজন বেবিদেরকে আমরা তাদের মায়েদের কাছ থেকে আলাদা করে এখানে নিয়ে আসছি ডিম খাওয়ানোর জন্য। ডিমটাকে প্রথমে ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি, ভালোভাবে মিক্স করে নিচ্ছি। নিয়ে প্রত্যেকটা বেবিকে আমরা টু এম এল করে খাওয়াবো। যদি একদিনের বাচ্চা হয়, একদিনের বাচ্চার খাওয়ানোর প্রয়োজন নাই, দুই থেকে তিন দিনের যে বাচ্চা রয়েছে এই বাচ্চাদেরকে খাওয়াই দিবেন যদি এক্সট্রা ডিম আপনাদের লফটে থাকে। আর এই ডিমটা হচ্ছে বাওয়া ডিম, যেটাকে বলা হয় এই বাওয়া ডিম। সো এই ডিমটা আমরা আমাদের কবুতরের বাচ্চাকে খাওয়াই দিব এক মিলি করে, দুই মিলি করে দিতে পারেন যদি বাচ্চার বয়স চার দিন বা পাঁচ দিন হয় সেক্ষেত্রে। সো এক মিলি করে খাওয়াই দিবেন। যদি খাওয়াই দিন সেক্ষেত্রে কী হবে, ওদের যে একটা ভিটামিন, এই ভিটামিনের ঘাটতিটা পূরণ হবে, ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হবে, বাচ্চাগুলো সুস্থ থাকবে, সুন্দর থাকবে এবং পুষ্টির অভাবে সে কিন্তু মারা যাবে না, পুষ্টির অভাবে সে দুর্বল হবে না। আর এই শীতের মধ্যে ওদের শরীর গরম থাকবে ইনশাআল্লাহ। সো যেহেতু এখন শীত পড়ছে, আর এই সময়টাতে যদি আপনাদের লফটে বাওয়া ডিম হয়, অর্থাৎ যে ডিম তাওয়া দিলেও বাচ্চা উঠবে না, ওই ডিম যদি হয়, তো এটা কীভাবে বুঝবেন? যখন কবুতর ডিম তাওয়া দেয় সাত দিন পরে আপনার চেক করবেন, যেটার মধ্যে বিলাট আসে ওইটা হচ্ছে বাচ্চা ফুটবে, আর যেটার মধ্যে বিলাট আসে না ওইটা বাচ্চা ফুটবে না। সো ওই ডিমগুলো আপনারা ফেলে না দিয়ে আপনারা আপনাদের রেসিং পিজন বেবিদেরকে খাওয়াইতে পারেন। স্ক্রিনে যে বেবিগুলো দেখতে পারতেছেন এদের বয়স দুই দিন, তিন দিন, চার দিন এরকম হবে, চার দিনের মধ্যে বয়স হবে। সো এই বয়সের বাচ্চাকে আপনি খাওয়াই দিতে পারেন। আবার যদি একটু বেশি বড় বয়সের বাচ্চা থাকে তাদেরকেও খাওয়াইতে পারেন। স্ক্রিনে দেখতে পারতেছেন এক পেয়ার সবজি রেসারের বাচ্চা, তাদেরকেও নিয়ে চলে আসছি খাওয়ানোর জন্য, এক্সট্রা রয়েছে। সো আপনারা এইভাবে আপনাদের রেসিং পিজনের বাচ্চাদেরকে খাওয়াবেন, কবুতরের বাচ্চাকে খাওয়াবেন। যে কবুতরগুলো ফ্লাই করে না সেই কবুতরকেও কিন্তু খাওয়ানো যাবে এবং সেটা খাওয়াইলে কী হবে সেটার রেজাল্ট আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। এই ভিডিওতে আমি সেটা দেখাবো না, পরবর্তীতে আরেকটি ভিডিওতে ইনশাআল্লাহ আমি দেখানোর চেষ্টা করব আপনাদের। সো দেখতে পারতেছেন এদের বয়স টোটালে হয়তো বা বারো তেরো দিন হয়ে গেছে। এই বয়সের বাচ্চাদেরকেও কিন্তু আমরা খাইয়ে দিয়েছি। আবার যেই নরগুলা বয়স্ক হয়ে গেছে, ঠিকমতো ডিম বাচ্চা করছে না, সেই নরকে যদি আপনারা এইভাবে ডিমটা খাওয়াই দিতে পারেন, এই ডিম পরিপূর্ণ একটা ডিম যদি খাওয়াই দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভালো একটা রেজাল্ট আপনারা পাবেন। দেখবেন যে ওই নরটা একদম আগের যে ফর্ম তার ছিল সেই ফর্মে ফর্মে ফিরে আসছে, অর্থাৎ সেই কবুতর, পুরাতন কবুতর দিয়ে আপনি আবার ঠিকমতো আগের মতো ডিম বাচ্চা করতে পারবেন। সো যে কবুতরগুলো ফ্লাই করে না, এই কবুতরকে যদি আপনারা খাওয়ান প্রত্যেক দিন, প্রত্যেক দিন না, সপ্তাহে অন্তত পক্ষে একটা করে ডিম যদি খাওয়ান, এই কবুতরের ফ্লাইং টাইম বাড়বে ইনশাআল্লাহ এবং কবুতর ভালো ফ্লাই করবে। সো সাবস্ক্রাইবকে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।